Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের ICDS supervisor এক্সাম হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর। তো সেইটার জন্য তোমাদের সিলেবাস রিলেটেড কিছু এনকোয়ারি আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, এবং তোমাদের পরীক্ষায় কেমন ধরনের প্যাটার্নের প্রশ্ন হবে তোমরা অনেকজনই কমেন্ট করেছিলে, সেটা দেখে নাও। এবং এটার জন্য তোমাদের কী কী পড়তে হবে বিভিন্ন ধরনের বিষয় এখন আলোচনা করবো, তো এটা একটু দেখে নাও। ফার্স্ট তোমাদের সিলেবাস যেটা দিয়েছিল, এটা তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনের সিলেবাস পরে দিয়েছিল সেটা, ঠিক আছে। তো তোমাদের প্রিলিমস এক্সাম যেটা ফার্স্ট সেপ্টেম্বর হবে, তো সেটা হান্ড্রেড মার্কসের হবে, মেন্স ফোর হান্ড্রেড মার্কসের হবে এবং ইন্টারভিউ হবে ফিফটি মার্কসের, ঠিক আছে। প্রিলিমস এক্সাম যেটা দেবে এটা শুধু কোয়ালিফাই করতে হবে, এটার মার্কস কোনোভাবেই মেন্স আর তোমার ইন্টারভিউর সাথে যোগ হবে না। এবং তোমাদের যেটা ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে সেটা তৈরি হবে তোমার মেন্স এক্সাম এবং ইন্টারভিউ মার্কস মিলে। মানে দেখো মেন্স এক্সাম তোমার চারশো নম্বর এবং ইন্টারভিউ ফিফটি নম্বর, মানে চারশো পঞ্চাশের ওপর তোমার মেন মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। আর এই প্রিলিমস এক্সাম যেটা দেবে এটা জাস্ট তোমাকে একটা স্টেজ কোয়ালিফাই করার জন্য, ঠিক আছে। বুঝে গেলে এবার এবার দেখে নাও এখানে তোমাদের সিলেবাসটা দিয়ে দিয়েছে, এখানটা একটু ভালোভাবে দেখবে যে তোমাদের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, একশোটি কোশ্চেন থাকবে, ঠিক আছে। টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা, এক একটা কোশ্চেন ওয়ান মার্কস করে, একশোটা কোশ্চেন ওয়ান মার্কস করে hundred marks. M C Q multiple choice question থাকবে তোমাদের। পরীক্ষার টাইম পাবে তোমরা one hour. Negative marking yes কত ওরা বলেনি, হয় জিরো পয়েন্ট থ্রি থ্রি হবে অথবা জিরো পয়েন্ট টু ফাইভ, মনে হচ্ছে হয় ওয়ান থার্ড না হয় ওয়ান ফোর্থ, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের নেগেটিভ মার্কিং হবে। তো তোমরা চেষ্টা করবে কোনোভাবে যেন নেগেটিভ না করো পরীক্ষায়, ঠিক আছে, করলেও খুব যেন অল্প পরিমাণ হয়। তারপরে তোমাদের এখানে মেন্সের সিলেবাস দিয়ে দিয়েছে। মেন্সের সিলেবাসটা তোমাদের এক একটা কারণে দেখাচ্ছি, সেটা একটু দেখে নাও। যে মেন্সে তোমাদের টোটাল চারটে পেপার হবে, paper one two three four. Paper one English, paper two Bengali, paper three general studies and current affairs, paper four হচ্ছে অ্যারিথমেটিক্স, ঠিক আছে। এবার এখানে দেখো প্রিলিমস এক্সামে তোমাদের সিলেবাসটা দিয়ে দিয়েছে। প্রিলিমস এক্সামের সিলেবাস কী দিয়েছে? General knowledge, arithmetic, test of reasoning, verbal and non verbal. এবার এখানে তোমাদের প্রায় সবারই প্রশ্ন যে তোমাদের I C D S related, women empowerment related প্রশ্ন আসবে কি আসবে না, ঠিক আছে, পরীক্ষায় তোমাদের। এবার তোমাদের আমি মেন্সের আরেকটা সিলেবাস দেখাচ্ছি তোমাদের। এটা তো প্রিলিমসে দেখলে শুধু জেনারেল নলেজ লেখা আছে। এখানে দেখো একটু নিচে গেলেই তুমি মেন্সের পেপার থ্রি সিলেবাস দেখতে পাবে, general studies and current affairs, paper three যেটা মেন্সের। এখানে দেখো আলাদাভাবে বলে দিয়েছে ওমেন এম্পাওয়ারমেন্ট ইস্যু থেকে, মানে হচ্ছে ICDS রিলেটেড, nutrition, হেলথ থেকে রিলেটেড, লাইফ সায়েন্স রিলেটেড, পুরোটা থেকে তোমাদের কিন্তু একটা সেপারেট পার্ট পোর্শন করে দিয়েছে পেপার থ্রি। মেন্সে এখান থেকে প্রশ্ন আসবেই। তোমরা যেটা এখন থেকেই বলছো নিউট্রিশন, ওমেন এম্পাওয়ারমেন্ট, এটা দেখো পুরোটা সিলেবাসের মধ্যে দিয়ে দিয়েছে পেপার থ্রিতে। কিন্তু এই তার নিচে দেখো শুধু যেটা লেখা রয়েছে জেনারেল নলেজ, তোমরা কিছুক্ষণ আগেই দেখলে, এই যে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে দেখতে পাচ্ছ যে প্রিলিমসের সিলেবাস শুধু জেনারেল নলেজ লেখা আছে। জেনারেল নলেজ এখানে কী সিলেবাস দিয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, জেনারেল নলেজের সিলেবাস দিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। Indian history with special emphasis on Indian freedom struggle, মানে হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি মুঘল রিলেটেড, ওই যে মুঘল মৌর্য সাম্রাজ্য যেটা history plus Indian freedom struggle মানে হচ্ছে ন্যাশনাল মুভমেন্ট, এই দুটো হলো হিস্ট্রি হয়ে গেল। তারপরে দেখো এখানে দেখো জিওগ্রাফি দিয়েছে, এই জিওগ্রাফির মধ্যে তোমার ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকেও প্রশ্ন আসে। এনভায়রনমেন্ট সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স, এখানে কিন্তু কোথাও তোমার স্পেশালভাবে বা এর সাথে জয়েন করে কিন্তু তোমার ICDS রিলেটেড কোনো প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমার বলে নাই, জেনারেল নলেজের যে সিলেবাসটা। তো তোমরা দেখতে পাচ্ছ, তো তোমাদের মধ্যে অনেকজনই কমেন্ট করছিলে যে ও কোথায় জানিয়েছো আমি জানি না, যে তোমাদের যে একশো মার্কসের প্রিলিমস এক্সাম হবে সেখানে নাকি টোয়েন্টি মার্কসের শুধুমাত্র টোয়েন্টি মার্কসের শুধু নিউট্রিশন এবং ওমেন এম্পাওয়ারমেন্ট থাকবে এই একশো মার্কসের মধ্যে। আমি বলবো এটা থাকবে না, ঠিক আছে। থাকলে তোমাদের যে কোশ্চেনগুলো থাকবে লাইফ সায়েন্স থেকে, যেমন কোন বাচ্চাদের রিলেটেড যে বিভিন্ন ধরনের রোগ হয়, কোন ভিটামিনের অভাবে কি হয়, এইরকম টাইপের প্রশ্ন থাকবে। কখনোই টোয়েন্টি মার্কসে তোমাদের স্পেশালভাবে এর মধ্যে থাকবে না কোশ্চেন, ঠিক আছে। যেটা থাকবে সেটা মেন্স এক্সামে থাকবে। মেন্স এক্সামে দেখো তোমাদের সেপারেটভাবে লাইফ সায়েন্স এবং ওমেন এম্পাওয়ারমেন্ট এই দুটো আলাদাভাবে তোমাকে দিয়ে দিয়েছে, যে এবং তোমাদের প্রিলিমসে শুধুমাত্র জিকে আছে। এবার এই জিকের মধ্যে তোমার অনেক কিছুই থাকবে, হয়তো তোমার ওমেন এম্পাওয়ারমেন্ট বা তোমাদের ICDS রিলেটেড একটি কি দুটো ম্যাক্সিমাম পাঁচটা কোশ্চেন থাকতে পারে নিউট্রিশন নিয়ে, তার বেশি কখনোই থাকবে না, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাসতে তোমাদের কি পড়তে হচ্ছে, হিস্ট্রি পড়বে, জিওগ্রাফি পড়বে, কনস্টিটিউশন পড়বে। কনস্টিটিউশন দেয়নি তবুও তোমাদের কনস্টিটিউশন থেকে পিএসসি পরীক্ষায় প্রশ্ন আসে। ইন্ডিয়ান ইকোনমিক্সের এক থেকে দুটি প্রশ্ন পেয়ে যাবে তোমরা। স্ট্যাটিক জিকে অনেক আসবে দেখবে, ঠিক আছে। এবং তার সাথে যেটা আসবে current affairs, last six month January মাস থেকে জুন মাস পর্যন্ত তোমাদের current affairs আসবে, এর মধ্যে থেকেই আসবে। এবং তোমাদের নাম্বার Division টা এরকমভাবে হতে পারে, দুরকমভাবে হতে পারে, আমি দেখিয়ে দিচ্ছি। এক হচ্ছে ফিফটি তোমার জিকে হলো, twenty five math, twenty five reasoning, বা ফিফটি তোমাদের G K, thirty math, twenty reasoning, অথবা তোমাদের যেটা থাকতে পারে যে সিক্সটি জিকে প্লাস তার মধ্যে টোয়েন্টি ম্যাথ টোয়েন্টি রিজনিং, এই তিনটের মধ্যে যে কোনো একটা প্যাটার্নে তোমাদের পরীক্ষার কোশ্চেন হবে, ঠিক আছে। এবং নেগেটিভ মার্কিং আছে, হয় তোমাদের ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং হবে অথবা ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং হবে। এবং ওমেন এম্পাওয়ারমেন্ট ICDS রিলেটেড তোমরা যেটা পড়েছো অবশ্যই কিন্তু আমি বললাম বলে আবার পড়বে না এমন কিন্তু নয়, অবশ্যই কিন্তু যদি পড়া হয়ে থাকে অবশ্যই কিন্তু এই life science related, life science তো তোমাদের অনেকগুলো ক্লাস আমি দিয়েছি নিউট্রিশন রিলেটেড বা তোমাদের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো কিন্তু সেপারেট ভিডিও আমি তোমাদের বানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, সেগুলো অবশ্যই পড়ে নেবে। কিন্তু একদম এখান থেকেই আসবে, ওমেন এম্পাওয়ারমেন্ট থেকে ডেপথ থেকে তোমাদের কোশ্চেন আসবে এমন কিন্তু নয়। এই যে ওমেন এম্পাওয়ারমেন্ট রিলেটেড বা নিউট্রিশন রিলেটেড, ঠিক আছে, হেলথ রিলেটেড, এগুলো তোমাদের ডেসক্রিপটিভভাবে আসবে মেন্স এক্সামে, ঠিক আছে। মেন্স এক্সামে তোমাদের দেখবে এখান থেকে ডেসক্রিপটিভভাবে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো এই সিলেবাস আমি একটু, এটা অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আমি নিজে থেকে বলছি না কিন্তু, ঠিক আছে। এখানে লিখে দিয়েছে দেখো, যখন মেন্স এক্সাম হবে তোমার যে পেপার থ্রি এবং পেপার ফোর, পেপার থ্রি কোনটা দেখে নাও তোমরা এখানে। পেপার থ্রি হচ্ছে general studies and current affairs এবং পেপার ফোর হচ্ছে ম্যাথ। তো এগুলো হয় ইংলিশ অথবা বেঙ্গলিতে লিখতে হবে এবং এগুলো সবই কিন্তু ডেসক্রিপটিভ হবে, not objective, ঠিক আছে। ওই জন্য তোমার এখানে ইংলিশ আর বেঙ্গলি লিখে দিয়েছে অ্যান্সার পেপার, ঠিক আছে। হয় তোমাকে ইংলিশে অ্যান্সার লিখতে হবে অথবা বেঙ্গলিতে অ্যান্সার লিখতে হবে, পেপার থ্রি এবং পেপার ফোর, ঠিক আছে। তো যে যেটাতে পড়ছো অবশ্যই পড়বে। আমি বললাম বলে যে আমি বললাম তোমাদের নিউজ নিউট্রিশন থেকে প্রশ্ন আসবে না বলে তুমি পড়ে গেলে না, এমন কিন্তু নয়। এত আশা করি তোমরা সবাই পড়ছো, সেইগুলো একবার রিপিট করে নেবে। এবার দেখো তোমাদের এতদিনে লাস্ট, এবার একটা প্রশ্ন আসে যদি কমন না আসে তখন কি করবে, ঠিক আছে। তো আমি বলি দেখো লাস্ট আমি এক থেকে তোমাদের প্রতিদিন মক টেস্ট নিতাম, total forty five mock test এখনও পর্যন্ত নিয়ে নিয়েছি, কাল পর্যন্ত আর পরশু পর্যন্ত, ঠিক আছে। তো এখানে টোটাল বাইশশো প্লাস কোশ্চেন আমি পড়িয়েছি। তোমরা আশা করি নিজে থেকে কোনো বই পড়ছো, তাতে মিনিমাম হাজার দেড় হাজার প্রশ্ন থাকতেই পারে। কোনো কোচিং সেন্টারের থেকে পড়ালে সেখান থেকেও হাজার দেড় হাজার প্রশ্ন পড়াবে, মানে টোটাল মিনিমাম চার থেকে পাঁচ হাজার কোশ্চেন তোমরা কিন্তু অবশ্যই পড়া হয়ে গেছে, আর নতুন করে পড়ার কিছু নেই। এই যে কোশ্চেনটাকে পুরোটা পড়েছো, ঠিক আছে, আশা করি সবাই তোমরা মক টেস্ট অ্যাটেন্ড করেছিলে, তো এই সবগুলো যারা পড়েছো সেইগুলোই রিপিট করো এবং রিপিট করে দেখো যে কত পার্সেন্ট তোমার মনে আসছে বা তুমি কত সঠিক অ্যান্সার করতে পারছো। এগুলোর আমি পিডিএফও দিয়ে দিয়েছি, এর সাথে তোমার জানুয়ারি মাস থেকে জুন মাসের current affairs যেটা সেটারও পিডিএফ এগুলোর সাথেই অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। তো এই সমস্ত ডিটেলস বললাম, তাহলে পরীক্ষায় হলে তোমার যাবে। এবং তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের এক্সাম সেন্টারে যখন যাবে দুটো স্ট্যাম্প সাইজের ফটো চেয়েছিল, ঠিক আছে। দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে দুটো স্ট্যাম্প সাইজের ফটো, তো মনে করে অবশ্যই দুটো স্ট্যাম্প সাইজের ফটো নিয়ে যাবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের ফটো থাকলে সেটাও নিয়ে যাবে, কিন্তু ওরা আবার যদি ঝামেলা করে, যদি টাকা পয়সার প্রবলেম না থাকে, আশা করি দুটো স্ট্যাম্প ফটো বাড়াতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো দুটো স্ট্যাম্প সাইজের ফটো, একটা ব্ল্যাক বল পেন, একটা কি দুটো black ball pen, not blue, blue pen নিয়ে যাবে না, ব্লু পেন দিলে তোমার এক্সাম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, মানে তোমার ওএমআর সিট চেকই করবে না, ঠিক আছে। ব্ল্যাক বল পেন নিয়ে যাবে এবং তোমরা যে ওএমআর সিটে পরীক্ষা দেবে ওটা কিন্তু তোমাকে এক পিসই দেবে, ঠিক আছে। ওটাতে যদি তোমার ভুল হয়ে যায়, তুমি যদি একশোতে একশো অ্যান্সার করে আসো তাতেও কিন্তু তোমার খাতা চেক হবে না, ঠিক আছে। তো ওইটা কিন্তু খুব সাবধানে ফর্ম ফিল আপ করবে। এবং যখন তোমাদের পরীক্ষা স্টার্ট হবে, তোমাদের পরীক্ষা স্টার্ট টাইম যত সম্ভব বারোটা থেকে দিয়েছে, তোমরা দেখবে তোমাদের যে টিচার বা ম্যাম যে থাকবে তোমাদের রুমে, দেখবে এগারোটা পঞ্চাশেই তোমাকে ওএমআর সিটটা যেটা আছে তুমি ফিল করবে, সেটা তোমাকে দিয়ে দিয়েছে। সেখানে তুমি দশ মিনিট টাইম পাচ্ছ, ধীরে ধীরে নিজের নাম, রোল নাম্বার আর আরও যেসব ডিটেলসগুলো চাইবে সেইগুলো অবশ্যই কিন্তু সেখানে পুট করে দেবে, ঠিক আছে? এবং কোনোভাবেই ভুল করবে না, কারণ ওএমআর সিটে কিন্তু কখনোই তোমার দ্বিতীয় দেবে না, একটাই তোমার জন্য থাকবে। একশো মার্কসের কোশ্চেন হবে, জিকে ফিফটি, সবাই প্রথম জিকেটাকে অ্যান্সার করার চেষ্টা করবে। জিকের মনে করো পঞ্চাশটা জিকে রয়েছে, পঞ্চাশটা জিকের মধ্যে তুমি কুড়িটা অ্যান্সার করতে পারছো। তো প্রথম কি করবে, যেটা কোশ্চেনটা দেখবে, মনে করো এক নম্বর কোশ্চেন দেওয়া রয়েছে, তুমি এক নম্বরে সি অ্যান্সার হচ্ছে। প্রথমে যে কোশ্চেন পেপার রয়েছে সেখানে সিতে প্রথমে একটা মার্ক করে নেবে, তারপরে ওএমআর সিটে গিয়ে সিতে গিয়ে গোল করবে। মার্ক না করলে একটা প্রবলেম কী হয়ে যায়, সি এর জায়গায় তুমি হয়তো ওএমআর সিটে বি এর জায়গায় গোলমাল করে দিতে পারো, ঠিক আছে? এটা এই প্রবলেমটা অনেকজনের হয় যে দেখছো তুমি কোশ্চেন পেপারে সি অ্যান্সার হয়েছে, তুমি ওএমআর সিটে গিয়ে বিতে গোল করে দিলে, তা তোমার সেখানে শুধু শুধু নেগেটিভ মার্কিং চলে যাবে। একে তো ভুল করলে তারপর আবার নেগেটিভ মার্কিং যাবে। তো কোশ্চেন পেপারই প্রথমে সিতে মেরে দিলে তাহলে তোমার একটা হয়ে রইলো, হাতটা সেখানে দিয়ে রাখবে যে তোমার সি অ্যান্সার হয়েছে ওএমআর সিটে সঙ্গে সঙ্গে, পরে করবো ভেবে কিন্তু করবে না, কারণ সিক্সটি মিনিট দেখতে দেখতে পেরিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমি বলে রাখি সেফ স্কোর কী হতে পারে। তো আমি মনে করো তুমি পঞ্চাশ জিকে রয়েছে, পঞ্চাশের মধ্যে তুমি কেটে কুটে কুড়িটা ঠিক করেছো, বা কুড়িটাই জিকে করেছো, কুড়িটা জানো কুড়িটাই করেছো। ম্যাথ তোমার পঁচিশ আছে, পঁচিশের মধ্যে তুমি দশ পেলে, সব পঁচিশ ম্যাথ আছে, পঁচিশের মধ্যে তুমি দশটা ম্যাথ করতে পারলে। রিজনিং পঁচিশটা আছে মনে করো, পঁচিশটার মধ্যে তুমি মিনিমাম পনেরোটা পড়তে পারবেই পারবে, আমি দশই ধরলাম। তো এখানে স্কোর কত হচ্ছে ফর্টি। তুমি ফর্টির মতো স্কোর যদি ঠিকঠাকভাবে করে আসতে পারো, তুমি আরামসে, তুমি যে কাস্টের হোক, তুমি আরামসে প্রিলিমস এক্সাম পাস করে যাবে। তো এটা মাথায় রাখবে যে একজন সব গোল করে দিচ্ছে, তোমাকেও সব গোল করতে হবে। যে সব গোল করছে সে অটোমেটিকলি বাদ, কারণ সে সব ভুল করছে, ঠিক আছে? তো যতগুলো পারবে ততগুলোই অ্যান্সার করে আসবে। এই ছিল সমস্ত ডিটেলস। কোনো রকম অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.